যে লালমার্গের যে মেন পয়েন্ট, ওখানে যেতে আমাদের প্রায় তিন ঘন্টা মতো লাগবে। আর এখানে হচ্ছে কিছুদিন পরে গন্ডোলা রাইড এখানেও শুরু হবে, স্থানীয়দের মাধ্যমে জানতে পারলাম। যেখানে সূর্যের আলো পড়ছে সেখানে গরম লাগছে, আবার যেখানে ওইদিকে দেখছেন যে ছায়া, খুব ঠান্ডা। তবে সন্ধ্যা নামলে নাকি এই পাহাড়ে ভাল্লুক থাকে, ভাল্লুক আক্রমণ করতে পারে। এটি একটু ডিফারেন্ট হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি অফবিট প্লেস কাশ্মীরের লালমার্গ আপনাদেরকে ঘুরে দেখাবো, এবং আর তার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এরকম অসাধারণ ভিউ এবং ট্রেকিং করে আমরা কিভাবে আসলাম যাবতীয় ইনফরমেশন নিয়ে হতে যাচ্ছে আজকের ভিডিওটি। তাহলে চলুন শুরু করা যাক প্রথম থেকে। একেবারে নিচ থেকে আমরা গ্রাম ঘুরতে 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 উপরে উঠলাম। এই যেখানে এসে রাস্তা শেষ, আর রাস্তা নেই। এই যে দেখতে পাচ্ছেন এই বাসা কয়টাই উপরে, আর বাসা নেই, সব নিচে বাসা। যে লালমার্গের যে মেন পয়েন্ট, ওখানে যেতে আমাদের প্রায় তিন ঘন্টা মতো লাগবে। তবে এখানে কিছুদিন পরে হচ্ছে গন্ডোলা যে মেশিনটা বসাচ্ছে, গন্ডোলা রাইড কিন্তু এখানেও শুরু হবে। এখানকার স্থানীয় যে ভাই আছে উনি বললেন গন্ডোলা ইধর ভি হো জায়গা।
हाँ हाँ हो जाए हो जाए इंशाल्लाह, इसका काम कर लगाएंगे जल्दी।
হ্যাঁ, ये लास्ट ग्राम है।
लास्ट लास्ट बस लास्ट मकान जो है ये वाले हैं बस।
हाँ, इधर सब लोग कैसे जाते हैं नीचे में? पैदल
यहाँ तो गाड़ी आती है ना, यहाँ पे ये रोड है ना यहाँ पे।
गाड़ी आते हैं इधर।
हाँ यहाँ तक गाड़ी है, अपनी गाड़ी भी है, अपनी गाड़ी भी है लोगों को, और दूसरी गाड़ी सुमो वगैरह भी आती है।
आपका नाम क्या है?
मेरा नाम अहमद लतीफ़ चौधरी।
हाँ, बहुत शुक्रिया। পাহাড়ি গ্রামের কিন্তু এখানে হচ্ছে শেষ পয়েন্ট, আর উপরে দেখতে পাচ্ছেন আর কোনো ঘর নেই, শুধু ওই যে এখানে একটাই ঘর। আমি শেষ পয়েন্টে এখন দাঁড়িয়ে আছি। নিচে থেকে সেই এক ঘন্টার মতো আমরা কারে করে আসতে এখানে সময় লাগলো। যেখানে ছোট ছোট বাচ্চারা ক্রিকেট খেলছে। আপনাদের সবাই কেমন লাগলো শেষ গ্রামে এসে?
लाल
লালমার্গ ভাইয়া বলিয়ে, লালমার্গ
लाल। भैया पीछे तो देखो।
পিছে তো দেখো লালমার্গ হে। ভবিষ্যতে লালমার্গে অনেক টুরিস্ট আসবে। বর্তমানে এই লালমার্গ অনেকে চেনে না, আমরাও লালমার্গ চিনতাম না, কারণ এই ভিলেজ দেখতে দেখতে উপরে উঠে এই স্পট সম্পর্কে জানতে পারলাম। তো আশা করছি যে খুব দ্রুত এই রাস্তাগুলো হয়ে যাবে, তারপর লালমার্গে টুরিস্ট আসা শুরু হবে এবং উপর থেকে দারুণ ভিউ পাওয়া যাবে। লালমার্গকে কেন্দ্র করে যে রাস্তাটা, এই যে দেখছেন ডেভেলপের কাজ চলছে।
যে যেখানে সূর্যের আলো পড়ছে সেখানে গরম লাগছে, আবার যেখানে ওইদিকে দেখছেন যে ছায়া, খুব ঠান্ডা, জ্যাকেট পরা লাগবে। আবার রোদে আসলে খুব গরম লাগছে, দেখছেন ঘেমে যাচ্ছি, আবার ঠান্ডায় জমে যাচ্ছি। ঝর্ণার পানিটা দেখছেন উপর থেকে পড়ছে, এই পানিটা খাওয়া যাবে। তো আমি এখন পানিটা খেয়ে আপনাদেরকে জানাচ্ছি যে আসলে পানির টেস্টটা কেমন। পানির স্বাদটা কিন্তু খুবই সুন্দর, খুবই মজা লাগলো পানি খেতে।
একদম ফ্রেশ পানি, চকচকা, মিনারেল ওয়াটার থেকেও অনেক সুন্দর, টেস্ট অন্যরকম,
আজকের দিনটা কিন্তু অনেক ভালো লাগছে, কারণ আজকে কিন্তু আমরা পরিচিত কোনো টুরিস্ট স্পটে না যেয়ে অজানা একটা গ্রামের মধ্যে ভিজিট করতে এসেছি, যার কারণে কিন্তু ডিফারেন্ট একটা ফিল পাচ্ছি এবং খুবই ভালো লাগছে।
ভালো, ইন্টারেস্টিং।
খুব ভালো লাগছে।
বলেন,
হাই, আমরা এখন লালমার্গে এসেছি। বাংলাদেশ থেকে তেমন কেউ লালমার্গে আসে না, কিন্তু আমরা এটি অনুসন্ধান করে পেয়েছি লালমার্গ। খুবই ভালো লাগছে, অ্যাডভেঞ্চার ফিল। অনেক উপরে এসেছি, মোটামুটি আঠারোশো ফিট উপরে হবে। ভালো লাগছে।
এখান থেকে দেখে বোঝা যাচ্ছে না যে তাদের ভেতর দিয়ে ভেতর দিয়ে কত রাস্তা আছে। দেখে মনে হচ্ছে যে অনেক সূর্যের তাপ, কিন্তু সন্ধ্যা হতে চলেছে। তবে সন্ধ্যা নামলে নাকি এই পাহাড়ে ভাল্লুক থাকে, ভাল্লুকে আক্রমণ করতে পারে। তাই আমাদেরকে স্থানীয় বললো যেন আমরা তাড়াতাড়ি নিচে চলে যাই। দেখতে পাচ্ছেন হাঁপিয়ে গেছি, পাহাড়ে ট্রেকিং করার অভ্যাস নেই তো, যার কারণে হাঁপিয়ে যাচ্ছি। এই ভিউ দেখে মন ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সব কুছ ঠিক হ্যাঁ? এখানে এসে জানতে পারলাম যে আর দশ থেকে পনেরো মিনিট যদি আমরা হেঁটে উপরে উঠি আরও অনেক সুন্দর ভিউ পাবো। এই জন্য আমরা কষ্ট করে আরও একটু উপরে যাই এবং যে দেখি যে কি ভিউ পাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে স্থানীয় বেশ কয়েকজন আছে যারা যে দেখতে পাচ্ছেন আমাদেরকে হেল্প করছে, তারা আমাদেরকে গাইড দিয়ে নিয়ে যাচ্ছেন। এই আসলে কাশ্মীরের মানুষজন কিন্তু অনেক ফ্রেন্ডলি, তাদের সাথে কথা বললে খুব ভালো লাগছে। তাদেরকে আপনি যদি জানতে চান যে আপনি কোথায় যাবেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে বলে দিচ্ছে এইদিকে রাস্তা, এইভাবে যান, ওইভাবে গেলে ভালো হবে। এই যে আমাদের গাইড, দুজন গাইড গাইড এরা আমাদেরকে নিয়ে আসছে। সায়েন্স ভাই আসেন। আচ্ছা,
সবাই
जी सर, ऐसे नहीं खा सकते हैं।
এই যে যে গাছটা দেখছেন, তারা জানালো এই গাছটা থেকে এক প্রকারের ওষুধ তৈরি হয়।
ये खा सकते हैं इसका वो।
ये मतलब इसका हो जाता है तैयार, इसका एक ये फ्रूट होता है, जब ये तैयार हो जाएगा ना तो उसको फिर खा लेते हैं। ऐसे इसको नहीं, आज इसको कहाँ खा सकेंगे, ये कच्चा है देखो।
ये कच्चा है अभी।
এখানে যেতে যেতে একজনের সাথে পরিচয় হলো, ভাইয়ের সাথে। ভাইয়ের নামও হচ্ছে ওমর ফারুক। ওমর ফারুক, দুই ওমর ফারুক একসাথে।
जी सर।
হাঁপিয়ে পড়েছি, সেই জন্য রেস্ট করছি। আর একটু উপরে উঠলেই গ্রাউন্ড পাবো। স্যামস ভাই দেখেন হাঁপিয়ে পড়েছে, পিছিয়ে পড়ে গেছে। স্যামস ভাই
ভাই একশো তলা হবে না? একশো তলা।
না, सब कुछ ठीक है।
आप ठीक हो?
बांग्लादेश से आए हैं, बांग्लादेश से आए हैं।
अच्छा, बांग्लादेश।
हाँ,
शुक्रिया।
ऊपर अच्छा नज़ारा मिलता है।
अच्छा अच्छा अच्छा, शुक्रिया, बहुत अच्छा।
हमसे क्या, यहाँ से बहुत अच्छी व्यू आती है यहाँ पे।
बोलो इससे बारे में।
यहाँ से यहाँ पे और भी टूरिस्ट आते हैं, वो भी यहाँ पे आते हैं घूमने के लिए। नाइट को भी आते हैं यहाँ पे।
नाइट स्टे करते हैं इधर।
हाँ, नाइट भी आते हैं यहाँ पे।
দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভিউ। হাঁপিয়ে পড়েছি, ট্রেকিংয়ের অভ্যাস তো নেই, কিন্তু একদিন শিখে ফেলবো আমিও ট্রেকিং করা। অনেক হাঁপিয়ে পড়েছি, কিন্তু এই ভিউ দেখলে মনটা শান্তি হয়ে যায়। হ্যাঁ, হাম বাংলাদেশ সে আয়ে হ্যাঁ। উপরে যে চূড়াটা দেখছেন ওইখানে Lalmarg, ওই পাহাড়ে যেতে হবে, কিন্তু আমাদের হাতে সময় নেই, আমরা যেতে পারছি না।
দেখতে পাচ্ছেন বরফের পাহাড় এবং নিচের সমতল গ্রাম দেখা যাচ্ছে। আমাদের কষ্ট সার্থক, কারণ আমরা প্রায় এক ঘন্টা মতো পায়ে হেঁটে উপরে আসলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমার ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুকে দেখতে থাকলে ফলো করতে পারেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Good bye.